আসানসোল দক্ষিণ বিধানসভার অধীন দামোদর তীরবর্তী ধেনুয়া গ্রামের কেদারনাথ আশ্রমে মহালয়ের শুভক্ষণে দেবীর একদিনের আরাধনা করা হয়। ১৯৭৮ সালে পুরুলিয়ার লুদুকড়া গ্রাম থেকে আসা সাধক তেজানন্দ ব্রহ্মচারী ৪ বিঘা জমির উপরে গড়ে ওঠা কেদারনাথ আশ্রমে মহালয়ের শুভক্ষণে দেবীর আরাধনা শুরু করেছিলেন। প্রতিপদের তিথিতে দেবীর আরাধনা শুরু হওয়ার পরে দিনের বিভিন্ন পর্যায়ে সপ্তমী, অষ্টমী, নবমীর পুজোর সাঙ্গ করে দশমীর বাজনা বাজে। দেবী এখানে কুমারী রূপে পূজিত হন। তাই দেবীর সাথে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের পরিবর্তে এখানে দেবীর দুই সহচরী জয়া ও বিজয়া বিদ্যমান থাকে। দেবী এখানে দশভুজা সিংহবাহিনী হলেও অসুর দলনী নন। দেবী তার দুই হাতের মুদ্রায় জগৎ সংসারকে বরাভয় দিচ্ছেন। কথিত আছে তেজানন্দ ব্রহ্মচারী তার সাধনা বলে মায়ের মূর্তরূপ দেখতে পেয়েছিলেন। সেই সময় দেবী তার সহচরীদের নিয়ে মর্তে ভ্রমণে এসেছিলেন। কেদারনাথ আশ্রমে দেবীর পুজোয় কোনো বলির রীতি নেই।
হুম।
আচ্ছা, আপনি তো এখানকারই বাসিন্দা, তো এই পুজো বৈশিষ্ট্য কী আছে এবং কী পুজোটা হয় এখানে?
হ্যাঁ, এই পুজোর বৈশিষ্ট্য হচ্ছে প্রথমত মূর্তিতে আপনারা লক্ষ্য করেছেন যে মা দুর্গা একা নেই, ওনার পাশে জয়া বিজয় আছে। কিন্তু যেটা মা দুর্গা পুজো হয় সেটাতে চারটে মূর্তি থাকে, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। কিন্তু এই মূর্তিতে আছে জয়া বিজয়া। এটা কেন? এটা তো আমরাও প্রথম প্রথম শুনেছিলাম, হতবাক হয়েছিলাম যে এরকম কেন হয়। আরও বিশেষত্ব হচ্ছে যে একদিনেই মানে চারটে পুজো কেন? সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চারটে পুজো একই দিনে একই সময়ে কেন হয়? বা এই সকলের জন্য বিশেষ করে আকর্ষিত করে মানুষকে। এরকম তো আমরা কখনো শুনিনি, আমরা হয়তো দেখছি, কিন্তু যারা দেখেনি, জানে না, তারা অনেকেই ভিড় করে আসে, যেহেতু এরকমভাবে পুজোটা হয়। আর হচ্ছে যে আমার শ্বশুরমশাই যিনি এখানে পুজো দেখাশোনা করেন, উনি বলেন যে এখানের মহারাজজি যিনি ছিলেন উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, যার জন্য এই পুজোটা একদিনেই করা হয়। আমাদের খুব ভালো লাগে এই পুজোটাতে এসে।
তো আর কয়েকটা দিন পরেই তো আমরা পুজোতে মাতবো, তার আগেই একদিনে দুর্গা পুজো, কীভাবে দেখছেন এটা?
হ্যাঁ। হ্যাঁ, আমরা তো মানে 16 বছর হলে আমার বিয়ে হয়েছে, আমি এসে থেকেই দেখছি যে এরকম হয়। আমিও প্রথম প্রথম অবাক হয়েছিলাম যে এরকম কেন, তারপর এখানে এসে বুঝতে পারলাম যে হ্যাঁ, নিশ্চয়ই কিছু মহিমা আছে মায়ের, যার জন্য উনি বাবাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন, তাই পুজোটা করা হয়।
আপনার
আজকে তো দেখা যাচ্ছে যে মহালয়ার মধ্যে এই একদিনের মধ্যে কি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী,
হ্যাঁ, একদিনের মধ্যেই চারটে পুজো হয়।
তো কেমনভাবে এই আজকে সারাদিনটা কীভাবে, মানে কী কী অনুষ্ঠান, মানে?
অনুষ্ঠান বলতে সকালে তো দেখলেন মায়ের বরণ হলো, হ্যাঁ, কলাবউকে স্নান করানো হলো, এরপর পুজোয় বসবেন। পুজোয় বসবেন, যতবার যতটা পুজোতে বসবেন, যেমন প্রত্যেক দিন পুজোতে মায়ের প্রসাদ লাগানো হয়, সেরকম আজকেও মায়ের প্রসাদ লাগানো হবে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চারটে থালাতে মায়ের প্রসাদ লাগানো হবে। তারপর মোটামুটি 12:30 1টার মধ্যে এখানে নরনারায়ণ সেবা করানো হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রীনা ধীবর।
আচ্ছা, আপনারা এখানে এসছেন কিসের জন্য?
আমরা এসেছি যেটা আমরা মানে বহুদিনই আসানসোলবাসী, কিন্তু কোনোদিন শুনতে জানতে পারিনি যে এই ধেনুয়া গ্রামে এত সুন্দর একটা পুজো হয় এবং একদিনেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। হ্যাঁ, সেই জন্যই আমরা লোকমুখে শুনে আজ প্রায় 2-3 বছর ধরে আমরা এখানে আসছি প্রতিমা দর্শনে।
তো এখানে কি মানে পুজোর বৈশিষ্ট্যটা কি রয়েছে, আপনারা কি জানবেন?
পুজোর বৈশিষ্ট্য বলতে আমরা পুরোপুরি তো আমরা জানি না আগেকার দিনে কি সিস্টেমে চলে আসছে, কিন্তু যেটা শুনেছি একদিনে হয়, সেই একদিনে হয় বলেই আমাদের খুব মানে এই জায়গাটা খুব আকর্ষণ করেছে আর কি, যে আমরা তাহলে একদিনেই পুজোটা দেখতে পারবো বা কিভাবে পুজো হয় সেটা দেখতে পারবো।
দেখা যাচ্ছে যে মায়ের কাছে কিন্তু দুই মানে সখী রয়েছে, কোনো মানে তার ছেলে বা বাহন কেউ নাই।
হুম হুম। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ বা ওরা ওদের কি মানে রীতিনীতি কি ছিল বলতে পারবো না, কিন্তু যেটা জেনেছি যে মা মানে ওই কার্তিক গণেশ ওনাদের নিয়ে আসেননি, উনি দুজন সখীকে শুধু নিয়ে এসেছেন, জয়া বিজয়া।
এইটা
কিন্তু ওনার সঙ্গে যে আরও যে ওনার লক্ষ্মী সরস্বতী বা আরও যারা আছে তারা মানে তারা নেই, উনি জয়া বিজয়াকে নিয়েই এসেছেন। জয়া বিজয়া যেটা শুনেছি ওনারা মাকে ছাড়তে চাইতেন না আর কি, চাইছেন না, ওই জন্য ওনারা মায়ের সঙ্গে এসেছেন।
আপনার নামটা বলুন।
আমার নাম তপতি চক্রবর্তী।
ঠিক আছে? বলছি এই যে কালীকৃষ্ণ আশ্রম যেটা ধন্যবাদ, এইখানে একদিনে দুর্গা পুজো আমরা দেখছি, এসে ঠাকুরের মা রয়েছে, মাসে দুটো সখী রয়েছে। এই ইতিহাসটা কি আছে, বৃত্তান্ত কি আছে?
এই ইতিহাসটা আমরা যেটুকু শুনে এসেছি, যিনি পূজা আরম্ভ করেছিলেন আমাদের সত্যানন্দ ব্রহ্মচারী, 1979 সালে পূজা শুরু হয়। তখন আমরা ছোটো ছিলাম, কিন্তু পূজাও চলছে। আমরা যেটুকু সত্যানন্দ ব্রহ্মচারীর কাছে শুনেছিলাম, তেজানন্দ মহারাজের কাছে, যে এই পুজোটার বৈশিষ্ট্য হচ্ছে যে মায়ের পুজো একদিনে, একদিনে দুর্গা পূজার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আমরা জিজ্ঞেস করলাম যখন যে একদিনে হওয়ার কারণটা কি, মা বা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ কাউকে নিয়ে এলো না, মা একা কেন এলো? তো উনি বললেন যে মা যখন চিন্তা করছিলেন মর্তধামের ভক্তরা যখন ডাকছিল মাকে যে এখানে ওষুধের তাণ্ডব আমরা থাকতে পারছি না, অত্যাচারিত আমরা, তখন মা আসছিল একদিনের জন্য দর্শন করতে যে আমার ভক্তরা কেমন আছে। মা যখন মর্তধাম আসে তখন আমাদের ওই যে ওনার সখী ছিলেন জয়া বিজয় দুজন, ওনারা বলেছিলেন যে না, আপনার সাথে আমরা ছাড়বো না, আপনি যেখানে যাবেন সেইখানে যাবো। তখন মর্তধামে জয়া বিজয় নিয়ে মা একদিনের জন্য এসেছিল। ওই জন্য এটা একদিনের পুজো। একদিন সকালে শুরু হবে, আপনার ষষ্ঠী হবে, সপ্তমী হবে, অষ্টমী, নবমী, দশমী। আজকেই বিসর্জন বিকেল 5টায় মায়ের
বেশি বিকালে
সারাদিনে
সারাদিনের পুজো।
কি কি করা হয় পুজোর?
পুজোতে যেমন দুর্গা পুজো হয় সেই সিস্টেমে সব কিছু। তবে বাকি টাইম হচ্ছে এরকম ভক্তরা যারা আসে, এবং 12টার থেকে এখানে নরনারায়ণ সেবা আছে, যে যেখান থেকে আসে, আবার আমাদের আসানসোল শিল্পাঞ্চলের সমস্ত মানুষ আসে এবং প্রত্যেকটা গ্রামবাসী এবং এই এলাকার মানুষ এবং বাইরের থেকেও লোক আসে এই পুজোটা, একদিনের পুজো দেখার জন্য। সবাই তো সব জায়গায় হয় না, আমরা জানি আমাদের এখানে হয়, আর কোথায় হয় আমরা সঠিক জানি না।
কত বছর হলো?
এটা 1979 সালে শুরু হয়েছে।
नहीं भेजे
৭৯ থেকে শুরু হয়েছে।
৭৯ শুরু হয়েছে। এটা স্বপ্ন আদেশ পুজো।
মানে फॉरवर्ड कर दे खाली।
হ্যাঁ,
এই পুজো মানে শুরু করেন
किसको दिए? उज्जवल को दिए।
তেজানন্দ ব্রহ্মচারী।
উনি কোথা থেকে এসেছিলেন?
উনি এসেছিলেন কোথার থেকে সঠিক বলতে পারছি না, তবু মনে হয় এই পুজোটা আসামে হয়, আসামে হয়। এটা আমি যেটা শুনেছি সেটাই আমি বলছি, এর বেশি জানি না আমাদের।
মানে আসাম থেকে এসেছিলেন উনি?
হ্যাঁ, উনি এসেছিলেন ৮০ আপনার ওই কত সালে এসেছিল সঠিক আমি বলতে পারছি না, কিন্তু ৭৯ সালে পুজো শুরু করেছিল।
আপনার নাম?
আমার নাম নারায়ণ দত্ত, গ্রাম ধেনুয়া, পোস্ট বানপুর। আমি এখানে মায়ের সেবা করি, এখানে সব মানে অল টাইম আর বলতে থাকি এবং নিজের সংসারও ম্যানেজ করি, গ্রামের মানুষের সাথে ভালোবাসা রাখি এবং মায়ের যেটুকু পারি সেবা করি প্রতি বছরে প্রতিটা দিনই।